রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থীদের প্রথম ধাপের প্রাথমিক তালিকা ঘোষণা উপলক্ষে সংবাদ সম্মেলন করছে। সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
কুড়িগ্রাম 2 ডক্টর আতিক মুজাহিদ। কুড়িগ্রাম 3 ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ জনি। গাইবান্ধা 3 মোহাম্মদ নাজমুল হাসান সোহাগ। গাইবান্ধা 5 ডাক্তার আ.খ.ম আসাদুজ্জামান। জয়পুরহাট 1 গোলাম কিবরিয়া। জয়পুরহাট 2 আব্দুল ওয়াহাব দেওয়ান কাজল। বগুড়া 6 আব্দুল্লাহ আল ওয়াকি। চাঁপাইনবাবগঞ্জ 2 মোহাম্মদ নাজমুল হুদা খান রুবেল খান। নওগাঁ 1 কৈলাস চন্দ্র রবিদাস। নওগাঁ 2 মোহাম্মদ মাহফুজার রহমান চৌধুরী। নওগাঁ 3 পরিমল চন্দ্র উরাও। নওগাঁ 4 মোহাম্মদ আব্দুল হামিদ। নওগাঁ 5 মনিরা শারমিন। নাটোর 2 আব্দুল মান্নাফ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
নাটোর 3 অধ্যাপক SM Jarjis Kadir. Sirajganj 3 Dilshana Parul. Sirajganj 4 Dyuti Aranya Chowdhury Priti. Sirajganj 5 Manjur Kader. Sirajganj 6 SM Saif Mustafiz. Pabna 4 অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। মেহেরপুর 1 মোহাম্মদ সোহেল রানা। মেহেরপুর 2 অ্যাডভোকেট শাকিল আহমদ। চুয়াডাঙ্গা 1 মোল্লা মোহাম্মদ ফারুক এহসান। ঝিনাইদহ 1 অ্যাডভোকেট লাবাবুল বাশার দয়াল বাশার। যশোর 4।